আপনি কি অনলাইনে ইনকাম করার কথা চিন্তা করছেন, কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? কোন মার্কেট প্লেসে শুরু করবেন, ফাইবার, আপওয়ার্ক অথবা আউট অফ মার্কেট প্লেস? আপনার জন্য softalk online academy চালু করেছে
Data entry lead generation এর একটি শর্ট কোর্স।
100% স্টুডেন্ট এই কোর্সটি সফলভাবে সম্পন্ন করে অনেকে মার্কেট প্লেসে এবং মার্কেট প্লেসের বাইরে কাজ করছে, অনেকে আবার এজেন্সিতে পার্মানেন্ট জব করছে। Hi there, this is Saifur Rahman, founder softalk online academy. আমি নিয়মিত মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কাজ করছি। এই কোর্সে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব। আমি নিয়মিত কিভাবে কাজ করছি বা কাজ পাচ্ছি তার টেকনিক শেয়ার করব। তাই আপনারা যারা নতুন করে শুরু করার কথা চিন্তা করছেন তাদের জন্য এই কোর্সটি পারফেক্ট চয়েস হবে বলে আমি আশা করছি। কোর্সটি লাইভ ক্লাসের সাথে সাথে ভিডিও রেকর্ড পেয়ে যাবেন এবং প্রতি সপ্তাহে একদিন সাপোর্ট ক্লাস তো থাকছেই। এই কোর্সে আপনি কেন ভর্তি হবেন? কারণ অনলাইন থেকে ইনকাম করার এবং সব ধরনের সাপোর্ট থাকছে এই কোর্সে। অনেকে অলরেডি ভর্তি কনফার্ম করে ফেলছে। এখন সিদ্ধান্ত কিন্তু আপনার। সময় নষ্ট করবেন নাকি কাজের পাশাপাশি ইনকাম শুরু করবেন? কোর্স শেষে আমাদের ওয়ার্কিং গ্রুপে কাজ করার কিন্তু সুযোগ রয়েছে। তাহলে আর দেরি কেন, আজই কনফার্ম করুন। দেখা হবে এই কোর্সের লাইভ ক্লাসে।